3-4 বছর থেকে জলে রাস্তা ডুবে আছে, প্রত্যেক বছর রাস্তায় জল উঠে, জল দীর্ঘদিন জল আছে, বাচ্চারা খেলতে দুলতে চলতে ফিরতে অসুবিধা হচ্ছে।
কিন্তু এই মানে এই যদি না বর্ষা হতো, না বৃষ্টি জমে যেত, এই যদি পুকুর ডোবা যদি না ডুবে যেত, তাহলে আমাদের এই বাচ্চাটার তো ক্ষতি হতো না।
এখানকার যারা পঞ্চায়েত প্রতিনিধি আছে তাদেরকে বলা সত্ত্বেও বিশেষ কোনো কারণে তারা কিন্তু এই রানাপাড়ার জল নিকাশির জন্য কোনোভাবে চিন্তিত নয়।
বাজার কমিটিকে বলবো যে যাতে জল নিকাশিটা আবার ক্লিয়ার হয়ে যায়।
ঘরে বাইরে জমা জল, ঘরের মধ্যে বিষধর সাপ, আর এই নিয়ে বসবাস করতে হচ্ছে স্থানীয় মানুষজনদের। বেশ কয়েকদিনের টানা বৃষ্টির ফলে জমা জলে ভোগান্তির শিকার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের জয়কৃষ্ণপুর গ্রামের একাধিক বসতবাড়ি। অপরদিকে বিষধর সাপের উপদ্রব বেড়েছে ওই এলাকায়। বিষধর সাপের আতঙ্ক এখন যেন তাড়া করে চলেছে ওই এলাকার মানুষজনদের। তার মধ্যেই স্কুল থেকে ফিরতেই বাড়ির মধ্যে চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে বিষধর সাপে কামড় দিলে তার মৃত্যু হয়। এক প্রকার সাপের মধ্যেই যেন বসবাস করতে হচ্ছে এখানকার এলাকার মানুষদের। তার ফলেই সাপের কামড়ে প্রাণহানির মতো ঘটনা ঘটছে। মৃত ছাত্রের কাকিমা মৌমিতা রানা জানিয়েছেন, 3-4 মাস ধরে বাড়িতে এবং বাড়ির সামনের রাস্তা সহ সমস্ত জায়গায় জল জমে রয়েছে। সাপের উপদ্রব চরম আকার ধারণ করেছে।
3-4 বছর থেকে জলে রাস্তা ডুবে আছে, প্রত্যেক বছর রাস্তায় জল উঠে। আজকে বাচ্চা স্কুল থেকে এসছিলো, স্কুলে ভালো গেছিলো বাচ্চা, স্কুল থেকে এসে ঘরে ঘুমাচ্ছিল, তার বাবা মা খেতে বসছিল, আর বাচ্চাকে বলছিল একটা জলের বোতল চাইছিল, সে জলের বোতল আনতে খাট থেকে নামেও নি, সে পা ফেলছিল, সাপ এসে তাকে কেটে দিয়েছে। এইরকম এটা নিয়ে এখানে এই গ্রামে 3টা হলো, কেউ বাঁচা যাচ্ছে, কেউ মারা যাচ্ছে জল নিকাশি কারণে। জল নিকাশি কেন হচ্ছে না? জল দীর্ঘদিন জল আছে, বাচ্চারা খেলতে দুলতে চলতে ফিরতে অসুবিধা হচ্ছে, বাচ্চারা ঘর থেকে বাইরে বেরাতে পারছে না। আজ মনে 3-4 মাস হয়ে গেছে জল ওইরকমই আছে, জলটা প্রায় 5-6 মাস হয়ে যায়, জল নিকাশির রাস্তা নেই। এইরকম করে যেতে হতো না, হয়তো সাপ ঘরে উঠতো নি, বা হচ্ছে জল আছে বলেই ঘরে সাপ ঢুকতিছে, বাচ্চার উপর দিয়ে যাচ্ছে, কাল বড় মানুষদের উপর দিয়ে যাবে, আরও কত কিছু হবে। অনেক।
তবে ওই এলাকার সাধারণ মানুষের ক্ষোভ, তারা বারবার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন মহলে জানিয়েও কোনো সুরাহা হয়নি। সেই জলযন্ত্রণার পাশাপাশি বিষধর সাপের সাথেই তাদের দিন কাটাতে হচ্ছে। জমা জল পার করে ছেলে মেয়েদের স্কুলে যেতে হচ্ছে, বাড়ছে রোগ ব্যাধি।
কিন্তু এই মানে এই যদি না বর্ষা হতো, না বৃষ্টি জমে যেত, এই যদি পুকুর ডোবা যদি না ডুবে যেত, তাহলে আমাদের এই বাচ্চাটার তো ক্ষতি হতো না। আমাদের বাচ্চারা স্কুল যাচ্ছে জল পার হয়ে হয়ে, তাহলে এটা তো কোনো উচিত না। স্কুল পার হয়ে যাবে, জল পার হয়ে এতটা বাচ্চারা জল পার হয়ে আমাদের বাচ্চারা স্কুলে যাবেন। আমাদের যদি থাকতো এরকম ব্যবস্থা, তাহলে আমাদের তো এইটা হতো না। বলুন, আমরা কতবার আমরা দরখাস্ত দিয়েছি, কতবার দাদাদেরকে যেয়ে বলছি দাদা আমাদের কিছু একটা ব্যবস্থা করে দিন, দেখুন আমরা ডুবে যাচ্ছি, এরকম বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো কি করে, মাটির বাড়ি পড়ে যাচ্ছে, যাদের পাকার বাড়ি আছে তারা মজা আসছে আছে।
কোনো ইয়ে নেই। আর কি বলবো, সারাদিন বাচ্চাটাকে চলে চলে যেতে হচ্ছে, নিজেদের অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। তাহলে এটা কি ঠিক? আর যত এক মাস, 1-1.5 মাস হয়ে গেল।
জল নিকাশি ব্যবস্থা না থাকায় এমন দুর্ভোগের শিকার তারা। এলাকার মাটির ঘর সমস্ত ধসে পড়ে যাচ্ছে। স্থানীয় বিজেপি নেতা আশিস মান্না বলেন, এলাকার এই রানা পাড়ার মানুষ একটা দ্বীপের মধ্যে বাস করেন। 4-5 মাস তাদের জলের মধ্যেই বাস করতে হয়। প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না।
সবচেয়ে দুর্ভাগ্যজনক জায়গা যেটা, এটা এখানে আরও আগে আরও 4-5 জনকে সাপে কামড়িয়েছে। আমি নিজের থেকে একজনকে, আমাদের পাশের একজন বৌদিমণি হয়, তাকে নিয়ে গিয়ে পিতপুরে আমরা সারিয়ে আনি। তাকে এরকম বিষাক্ত সাপ, মানে মৃত্যু থেকে বেঁচে আসে। কিন্তু ক্রমাগত সাপ, মানুষ, জল, পায়খানা সব একসঙ্গে বসবাস করছে। কিছুক্ষণ আগেই জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, আমরা বললাম, উনি দেখলেন যে ঠিক আছে তোমরা একটা মাস পিটিশন করে দাও যাতে রাস্তা ড্রেনটা হয়। মানে বিশেষত এখানে পুরো বর্ষাকালটা 4 মাস 4.5 মাস পুরোটাই জলমগ্ন হয়ে থাকে। এবং এরা বিভিন্ন সময় অঞ্চলে গিয়েছে, পঞ্চায়েত প্রধানকে, এখানকার যারা পঞ্চায়েত প্রতিনিধি আছে তাদেরকে বলা সত্ত্বেও বিশেষ কোনো কারণে তারা কিন্তু এই রানাপাড়ার জল নিকাশির জন্য কোনোভাবে চিন্তিত নয়। এবং একটা সুন্দর ড্রেন রাস্তা দরকার, সে রাস্তাটাও নেই। পুরো পাড়াটা প্রায় 35 থেকে 40টা পরিবার, 200 মতো মানুষ ওখানে বসবাস করে, তাদের কোনো রকম সুরাহা নেই। এত দিন অবস্থাতেও চারিদিকে জল মগ্ন অবস্থায় তারা দ্বীপের মধ্যে বসবাস করছে, কোনোভাবে তারা প্রশাসনিকভাবে সহযোগিতা পাচ্ছে না। আর এখানকার পঞ্চায়েত যারা রয়েছেন তাদেরকে এই এলাকার মানুষ যখন বলতে যায়, বলে দেয় 27 সালে হবে, 28 সালে হবে, এরকম 2 বছর 3 বছর করে স্প্যানের টাইম নিয়ে নেয়। কিন্তু তাদের কোনো রকম কোনো কাজের ইচ্ছা নেই, মানসিকতা নেই। এই দরিদ্র হতদরিদ্র মানুষগুলো জীবন যুদ্ধ, মৃত্যুর সঙ্গে লড়াই করছে প্রতিটা মুহূর্ত।
জয়কৃষ্ণপুর রানাপাড়ার জল নিকাশি ঠিকমতো থাকলে হয়তো অকালে ছেলেটির জীবন যেত না বলেই মনে করছেন স্থানীয়রা। এমন মর্মান্তিক দুর্ঘটনার ফলে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এলাকাবাসীরা এমন ঘটনার ফলে ক্ষোভে ফেটে পড়েছেন। তাদের দাবি, জল নিকাশি ব্যবস্থা না থাকার ফলে দীর্ঘ মাস ধরে বাড়ির উঠোনে কিংবা রাস্তায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে, আর তার ফলে বিষধর সাপের উপদ্রব নিত্যদিন বেড়েই চলেছে। তাদের দাবি, দ্রুত তাদের নিকাশি নালার ব্যবস্থা করতে হবে, তবেই হয়তো তারা জল যন্ত্রণা এবং সাপের উপদ্রব থেকে রেহাই পাবে। পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত জানিয়েছেন, অতি ভারী বর্ষণের কারণে এলাকায় এত জল রয়েছে। বাজার এলাকায় ড্রেনগুলোতে নোংরা আবর্জনা জমে এই অবস্থার সৃষ্টি হয়েছে। খুব দ্রুত এই সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটু আগেই শুনেছি যে একটা বাচ্চা হচ্ছে জয়কৃষ্ণপুরে ১৩ বছরের বাচ্চা, শিশুটা সত্যিই মর্মাহত। একটা মায়ের কোল থেকে একটা শিশু চলে গিয়েছে, আমরাই খুব দুঃখজনক, তাই বলছি। আর ওখানে আমি বলবো যে মানুষের দিকে যে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে আগে থেকেই ছিল, এখন হচ্ছে আমি বাজার কমিটিকে বলবো যে যাতে জল নিকাশিটা আবার ক্লিয়ার হয়ে যায়। অতি ভারী বৃষ্টির জন্য জল নিকাশি হয়তো কোনো কারণে নোংরা জমে জলটা হয়তো যেতে পারছে না, তাই বাজার কমিটি বা প্রশাসনিক দেখছে যে জলটা যেভাবে হোক ক্লিয়ার করার জন্য। বাচ্চাটা সাপে কামড়িয়ে মৃত্যু হয়েছে, কোনো একটা বিষাক্ত ধর সাপ। তাই বলবো যে বিষাক্ত ধর সাপ যেহেতু অতি ভারী বৃষ্টি হয়তো কোনো কারণে চলে এসেছে, তাই যথেষ্ট আমরা চেষ্টা করছি প্রশাসনিক যে যাতে জল নিকাশি বা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থাটা করতে পারে।
RCTV Sangbad, Purba Medinipur.